50 বছর আগে বাংলাদেশের সেনাবাহিনীর অভ্যুত্থানকারীরা নৃশংসভাবে খুন করেছিল তার পিতা মুজিবুর রহমান সহ গোটা পরিবারকে। জার্মানিতে থাকায় বেঁচে গিয়েছিলেন শুধু sheikh hasina এবং তার বোন রেহানা। ঘটনাচক্রে সেই হত্যাকাণ্ডের 5 দশক পূর্তির ঠিক আগেই গণ অভ্যুত্থানে ক্ষমতা হারাতে হয়েছে আওয়ামী লীগের সভানেত্রীকে। প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে বাংলাদেশ ছেড়েছেন তিনি। 5ই অগস্ট থেকে তিনি ভারতে রয়েছেন। তবে দেশ ছাড়ার পর এতদিন বাংলাদেশবাসীর উদ্দেশ্যে কোনো কথা বলেননি তিনি। অবশেষে নীরবতা ভাঙলেন sheikh hasina. বঙ্গবন্ধু মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের বর্ষপূর্তির আগে জাতির উদ্দেশ্যে বার্তা দিলেন তিনি। সেই বার্তায় রয়েছে 1 জুলাই থেকে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া পড়ুয়াদের আন্দোলনের প্রসঙ্গ। আবেগঘন বার্তায় হাসিনার বক্তব্য, বাংলাদেশে আন্দোলনের নামে চরম অবমাননা করা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি। আমি দেশবাসীর কাছে এর বিচার চাই। 15ই অগস্ট মুজিবুর হত্যাকাণ্ডের বর্ষপূর্তির দিন সাধারণ ছুটি বাতিলের সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার সন্ধ্যায় উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। পরে এক বিবৃতিতে এই তথ্যও জানানো হয়। সরকারি বিবৃতি আসার পরই ছেলে Sajeeb Wazed Joy social media হ্যান্ডেলে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে হাসিনার নামে। বাংলাদেশিদের উদ্দেশ্যে প্রাক্তন প্রধানমন্ত্রীর আহ্বান, যথাযথ মর্যাদার সঙ্গে 15ই অগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করতে হবে। sheikh hasina তিনি বলেন, 1975 সালের 15ই অগস্ট ধানমন্ডি বঙ্গবন্ধু ভবনে যে নরকীয় হত্যার ঘটনা ঘটেছিল, সেই স্মৃতি বহনকারী বাড়িটি আমরা দুই বোন বাংলার মানুষকে উৎসর্গ করেছিলাম। গড়ে তোলা হয়েছিল স্মৃতি জাদুঘর। অত্যন্ত দুঃখের বিষয় যে স্মৃতিটুকু বুকে ধারণ করে আপনজন হারাবার সকল ব্যথা বেদনা বুকে চেপে রেখে বাংলাদেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর লক্ষ্য নিয়ে প্রিয় দেশবাসীর সেবা করে যাচ্ছি, আজ তা ধূলিসাৎ হয়ে গিয়েছে। আর যেই স্মৃতিটুকু আমাদের বেঁচে থাকার অবলম্বন ছিল তা পুড়ে ছাই করে দেওয়া হয়েছে। চরম অবমাননা করা হয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি, যার নেতৃত্বে আমরা স্বাধীন জাতি হিসেবে আত্মমর্যাদা পেয়েছি, আত্মপরিচয় পেয়েছি, স্বাধীন দেশ পেয়েছি। লাখো শহীদের রক্তের প্রতি অবমাননা করেছে। আমি দেশবাসীর কাছে এর বিচার চাই। হাসিনার বার্তায় এসেছে সাম্প্রতিক অস্থিরতা এবং ক্ষমতার পালাবদলের ঘটনা। তিনি বলেন, স্বজনহারা বেদনা নিয়ে আমার মতো যারা বেঁচে আছেন তাদের প্রতি সহমর্মিতা জানাই। আমি এই হত্যাকাণ্ড ও নাশকতার সঙ্গে জড়িতদের যথাযথ তদন্ত সাপেক্ষে দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থার দাবি জানাচ্ছি।
তাৎপর্যপূর্ণভাবে হাসিনার দল আওয়ামী লীগের যুব সংগঠনের তরফে 15ই অগস্ট ধানমন্ডি অভিযানের ডাক দেওয়া হয়েছে। Bureau report, Ritam Bangla.